শুভেচ্ছা, আমন্ত্রণ প্রবাসী বাংলাদেশে। আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। দক্ষিণ আফ্রিকায় সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন দুই বাংলাদেশি। গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি আরও একজন। বাংলাদেশ থেকে মোজাম্বিক হয়ে সড়কপথে দক্ষিণ আফ্রিকায় যাচ্ছিলেন তারা। পথে পুমালাঙ্গা প্রদেশের ডেলমাস নামক স্থানে দুর্ঘটনার শিকার হয় তাদের মাইক্রোবাসটি। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। নিহত একজনের বাড়ি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায়, তার নাম হাফেজ নুরুল আমিন। অন্যজন হলেন মানিকগঞ্জের নাইম। গুরুতর আহত ব্যক্তির নাম নূর হোসেন, তিনি ফেনী জেলার বাসিন্দা। তাকে দক্ষিণ আফ্রিকার উইট ব্যাংক হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনা কবলিত মাইক্রোবাসটিতে উনিশ জন বাংলাদেশি ছিল। ভিসা জটিলতায় চরম ভোগান্তিতে ইসওয়াতিনি প্রবাসীরা। ভারতে অবস্থিত দক্ষিণ আফ্রিকার দূতাবাস থেকে মিলছে না পর্যাপ্ত ট্রানজিট ভিসা। পাঁচ থেকে সাতবার আবেদনের পরও প্রত্যাখ্যান করা হচ্ছে বারবার। যাতায়াতের একমাত্র পন্থা এটি হওয়ায় নজিরবিহীন বিপাকে পড়েছেন আফ্রিকার দেশটির প্রবাসী বাংলাদেশিরা। সমস্যার সমাধানে সরকারের সহযোগিতা চেয়েছেন সেখানকার প্রবাসীরা। ইসওয়াতিনি থেকে সহকর্মী নুরুল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আফ্রিকার দক্ষিণাঞ্চলের ছোট এক দেশ ইসোয়াতিনি। নয়নাভিরাম সবুজ পাহাড়ে ঘেরা দেশটি আগে পরিচিত ছিল সোয়াজিল্যান্ড নামে, যেখানে মাত্র বারো লাখ মানুষের বাস। ভাগ্যের চাকা ঘুরাতে চার দশক আগে দেশটিতে পাড়ি জমানো শুরু করেন বাংলাদেশিরা। সুপারমার্কেট, বিপণী বিতান, রেস্তোরাঁ সহ একাধিক খাতে রয়েছে প্রায় তিন হাজার বাংলাদেশির সরব উপস্থিতি। কিন্তু বছরের পর বছর দেশের রেমিটেন্স প্রবাহে গুরুত্বপূর্ণ অবদান রাখলেও ভোগান্তির যেন শেষ নেই ইসোয়াতিনি প্রবাসীদের। ইসোয়াতিনি থেকে কোনো আন্তর্জাতিক ফ্লাইট পরিচালিত না হওয়ায় ব্যবহার করা হয় দক্ষিণ আফ্রিকার বিমানবন্দর। দু হাজার একুশ সাল পর্যন্ত এ পথেই দেশে যাতায়াত করত প্রবাসীরা, কিন্তু দু হাজার বাইশ সালে বাধ্যতামূলক করা হয় দক্ষিণ আফ্রিকার ট্রানজিট ভিসা, যা এক কথায় সোনার হরিণ। অভিযোগ রয়েছে, কাগজপত্র ঠিক থাকলেও নয়াদিল্লির দক্ষিণ আফ্রিকার দূতাবাস থেকে মেলে না ট্রানজিট ভিসা। পাঁচ থেকে সাতবার আবেদনের পরও রয়েছে ব্যর্থতার নজির। এদিকে বৈধ পথে ট্রানজিট ভিসা না পেয়ে অনেকে পড়ছেন দালালদের খপ্পরে।
ইন্ডিয়াতে অ্যাপ্লিকেশন করছিলাম, প্রায় ফার্স্ট বার আমার রিজেক্ট করছে।
সাউথ আফ্রিকা এম্বাসি থেকে ট্রানজিট ভিসা দিতেছে, বাট আমরা যখন দেশে যাই, দেশে থেকে আসার সময় আবার ট্রানজিট ভিসা লাগে, ওইটা ইন্ডিয়া থেকে আমাদেরকে দিতেছে না।
ওয়ার্ক পারমিট সব কিছু আছে, কিন্তু যাওয়ার টাইমে ভিসা মিলতেছে, ট্রানজিট ওয়ান ওয়ে, তো আসার টাইমে কোনো ভিসা নাই।
এক লাখ চল্লিশ হাজার টাকা দিছি কন্ট্যাক্ট করার জন্য, কন্ট্যাক্ট করছে ওর সাথে, এখন আসতে পারে নাই, ওর টাকাটা মারি বসে থাকছে।
সংকট নিরসনে বাংলাদেশ সরকারের সহযোগিতা চান প্রবাসীরা। বাংলাদেশে দক্ষিণ আফ্রিকার দূতাবাস চালুর জোর দাবি তাদের।
এই বিষয়টা যেন সুষ্ঠু সুরা হয় এবং কি প্রয়োজনে আমাদের দেশে যেন কমিশন যদি হয় তাহলে এই সমস্যা থাকবে না।
এদিকে ভিসার সমস্যা দূরীকরণে আশার আলো দেখিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। জানিয়েছে এরই মধ্যে কাজ শুরু করেছে দূতাবাস। অবগত করা হবে দক্ষিণ আফ্রিকা মিশনকেও।
যারা উচ্চ পর্যায়ের কর্মকর্তা অ্যাম্বাসেডর আছেন, যারা আমাদের বাংলাদেশ অ্যাফেয়ার্স দেখছেন, দক্ষিণ এশিয়া অ্যাফেয়ার্স দেখছেন, তাদের সাথে আমি মিটিংয়ে মিলিত হয়েই বিষয়টা রেজ করেছি যেন ভিসাটা সহজ করা হয়।
ইসওয়াতিনিতে বসবাস করা নব্বই ভাগেরও বেশি বাংলাদেশি ভুগছেন ট্রানজিট ভিসার সমস্যায়। ভারত থেকে মিলছে না ট্রানজিট ভিসা। সমাধান একটাই, বাংলাদেশে দক্ষিণ আফ্রিকার দূতাবাস স্থাপন। তাই এ সকল প্রবাসী বাংলাদেশিদের দাবি, দ্রুত যেন দক্ষিণ আফ্রিকার একটি দূতাবাস বাংলাদেশে স্থাপন করা হয়। নুরুল আলম, যমুনা নিউজ, বাবানি, ইসওয়াতিনি।
দর্শক, এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো। দক্ষিণ আফ্রিকা থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী নুরুল আলম। নুরুল আলম, এই সমস্যা কি শুধু ইসওয়াতিনি প্রবাসীদেরই, নাকি দক্ষিণ আফ্রিকার অন্যান্য দেশের প্রবাসীরাও এই একই সংকটে ভুগছেন?
না, সাউদার্ন আফ্রিকার অর্থাৎ আফ্রিকার দক্ষিণাঞ্চলে যে দেশগুলো আছে সেটির মধ্যে আরেকটি দেশ রয়েছে লেসোথো, সেখানেও কয়েক হাজার বাংলাদেশি আছেন, তারাও কিন্তু একই সমস্যা ভুগছেন। বিশেষ করে ইসওয়াতিনি আবার লেসোথো থেকে সরাসরি আন্তর্জাতিক কোনো ফ্লাইট না থাকার ফলে তাদেরকে দক্ষিণ আফ্রিকার যে কোনো একটি বিমানবন্দর ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে তারা কিন্তু এই ভোগান্তি পাচ্ছেন। রিপোর্টে যেমনটি দেখছিলেন, আসলে তারা যখন ইসওয়াতিনি থেকে বাংলাদেশে যাচ্ছেন তখন কিন্তু তাদের ট্রানজিট ভিসার সমস্যা হচ্ছে না। বাংলাদেশ থেকে যখন তারা ফিরছেন তখনই তারা কিন্তু ভোগান্তিতে পড়ছেন। কারণ হচ্ছে তখন তাদেরকে দক্ষিণ আফ্রিকার ট্রানজিট ভিসা নিতে হয় ভারতের নয়াদিল্লি থেকে, যেখানে দক্ষিণ আফ্রিকার দূতাবাস রয়েছে। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে সেই দূতাবাসে দুই হাজার বাইশ সালে যখন আহ ট্রানজিট ভিসার বাধ্যবাধকতা করা হয় তখনের পর থেকেই আহ স্বাভাবিকভাবে এই ভিসা কিন্তু পাচ্ছেন না। অনেকে কিন্তু বাংলাদেশে গিয়ে ইতিমধ্যে আটকা পড়েছেন, অনেকে পাঁচ সাতবার আটবার আবেদন করেও তারা কিন্তু আহ ব্যর্থ হয়েছেন, সে নজিরও কিন্তু আছে। আমি এই বিষয়ে বিস্তর কথা বলেছিলাম আফ্রিকা উইং এর ডিজি দেওয়ান আলী আশরাফের সাথেও। তিনি বলছিলেন যে বিষয়টি তিনি দক্ষিণ আফ্রিকার মিশনকে অবগত করবেন, এমনকি দ্রুত যাতে সমস্যার সমাধান হয় সে বিষয়ে তিনি পদক্ষেপ নেবেন। একই কথা আমাদের দূতাবাস দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রদূত যিনি রয়েছেন শাহ আহমেদ শফি, তিনিও বিষয়টি স্বীকার করেছেন এবং বলছেন যে তার মিশন এই বিষয়ে কাজ করছে। আমি ইসওয়াতিনি সাধারণ বাংলাদেশের সাথে কথা বলছিলাম, আসলে যেখানে অন্যান্য দেশের সবাই ভিসা পাচ্ছে ট্রানজিট ভিসা, বাংলাদেশিরা কেন নয়, পাচ্ছে না কেন? সেক্ষেত্রে তাদের কিন্তু একটা অভিযোগ রয়েছে। তারা বলছিলেন যে যেহেতু দূতাবাসটি ভারতে, সেক্ষেত্রে খানিকটা ভারতীয় আগ্রাসনের কথা তারা কিন্তু বলছিলেন, বলছিলেন যে অনেকটা ইচ্ছাকৃতভাবেই বাংলাদেশিদেরকে আহ হয়রানি করা হচ্ছে বা বাংলাদেশিরা ঠিকঠাক মতো যাতায়াত করুক বা ব্যবসা বাণিজ্য গ্রো হোক তেমনটা হয়তো চাচ্ছেন না, হয়তো এক্ষেত্রে সেটির একটি প্রভাব তারা কিন্তু দেখছেন। আহ তবুও তারা প্রত্যাশা রাখেন বাংলাদেশ সরকার এই বিষয়ে আহ জোর পদক্ষেপ নেবে এবং দক্ষিণ আফ্রিকার বাংলাদেশের দক্ষিণ আফ্রিকার একটি দূতাবাস কিংবা অন্তত একটি কনসুলেট অফিস যাতে স্থাপন হয় সেই বিষয়টি নিয়ে কাজ করবে পররাষ্ট্র মন্ত্রণালয়। সে প্রত্যাশা তারা রাখছেন। এই কাজটি যদি হয় সেক্ষেত্রে এই সংকট থেকে বেরিয়ে আসার সুযোগ রয়েছে। লোপা।
আলম, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। Malaysia র প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে আজ তিন দিনের সফরে Malaysia যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে মঙ্গলবার অনুষ্ঠিত হবে দুদেশের সরকার প্রধান পর্যায়ের বৈঠক। এদিন সকালে পুত্রজায় আনুষ্ঠানিক দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও আনোয়ার ইব্রাহিম। দ্বিপাক্ষিক এই সফরে প্রতিরক্ষা, জ্বালানি ও হালাল খাদ্য সহ বিভিন্ন খাতে পাঁচটি সমঝোতা স্মারক স্বাক্ষর ও তিনটি নোট বিনিময় হওয়ার কথা। বৈঠকে Malaysia য় কর্মী পাঠানোয় জটিলতা নিরসন, প্রতিরক্ষা, জ্বালানি, ব্যবসা বাণিজ্য, উচ্চশিক্ষা, রোহিঙ্গা সংকট, কৃষি, সমুদ্র অর্থনীতি এবং আসিয়ান সহ আন্তর্জাতিক অঙ্গনে দুই দেশের সহযোগিতার নানা বিষয়ে আলোচনা হতে পারে। যুক্তরাষ্ট্রে মুসলিমদের জন্য কনভেনশন আয়োজন করেছে মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা। শুক্রবার পেনসিলভানিয়ার ফিলাডেলফিয়া শহরের একটি কনভেনশন সেন্টারে তিন দিন ব্যাপী এই আয়োজন শুরু হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন কনভেনশনের আহ্বায়ক আরমান চৌধুরী এবং সংগঠনটির সেন্ট্রাল প্রেসিডেন্ট ইমাম দেলওয়ার হোসেন। এই কনভেনশনে অংশ নেবেন ডক্টর ওমর সুলেমান, আবুল কালাম আজাদ বাশার, সামি হামদি ও মোহাম্মদ ইলসানওয়ে সহ আরও অনেক ইসলামিক স্কলার। এছাড়াও ভার্চুয়ালি যুক্ত হবেন বাংলাদেশের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শায়েখ আহমদুল্লাহ এবং মাওলানা মিজানুর রহমান আজহারি। ইংরেজির পাশাপাশি বাংলা ভাষাতেও আলোচনা করবেন বক্তারা।
আমেরিকার প্রতিটি ঘরে ঘরে একটি কোরআন পৌঁছিয়ে দেওয়া আমাদের টার্গেট এবং সেই লক্ষ্যকে সামনে নিয়ে ইতিমধ্যেই আমরা তিনশো হাজার কোরআন বিতরণ করেছি।
করি আমরা দিনের দাওয়াত মানুষের কাছে খুব তাড়াতাড়ি বুঝতে পারবো, পৌঁছাতে পারবো বলে আমি আশা করছি।
new york সিটির মধ্যে বত্রিশটা লোকেশন আছে, যেগুলো থেকে আমরা প্রত্যেক সপ্তাহে Monday through Saturday Monday through Saturday food distribution করে থাকি।
Saudi আরবের রিয়াদে অনুষ্ঠিত হল জুলাই গণ অভ্যুত্থান দিবস ও নাসিম শাখা বিএনপির অভিষেক অনুষ্ঠান। বৃহস্পতিবার নবগঠিত সংগঠনটির উদ্যোগে নাসিম অঞ্চলের একটি হল রুমে আয়োজিত হয় অনুষ্ঠানটি। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মাসুদ রানা মাইনু।
সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক জিয়াউল হক মিয়াজি। আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রিয়াদ মহানগর বিএনপির সভাপতি বশির আহমদ সরকার। প্রধান বক্তার ভূমিকায় ছিলেন রিয়াদ মহানগর বিএনপির সাধারণ সম্পাদক হামিদুল হক শামীম। এছাড়াও উপস্থিত ছিলেন মনোয়ার হোসেন, শাহিন হাওলাদার, হাজী নুরুল ইসলাম, ফারুক আহমেদ মজুমদার, আব্দুর রহিম পাটোয়ারি, ইউসুফ পাটোয়ারি সহ অন্যরা। বাহরাইনে তীব্র গরম পড়ায় স্বাস্থ্যের বিষয়ে বিশেষ সচেতন থাকার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। দেশটিতে কর্মরত বাংলাদেশি চিকিৎসক ডাক্তার ফারশিয়া হাসান জানান, আগস্ট মাসে সবচেয়ে তীব্র গরম পড়ে বাহরাইনে। এ সময় তাপমাত্রা প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। শরীরে অনুভূত হয় পঞ্চাশ ডিগ্রি বা তারও বেশি। এই পরিস্থিতিতে সতর্ক না থাকলে অসুস্থ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে বলে সতর্ক করেছেন তিনি। এছাড়াও শরীরে হঠাৎ তাপমাত্রা বেড়ে গেলে কি করণীয় সে বিষয়ে প্রয়োজনীয় পরামর্শ দেন এই চিকিৎসক।
মধ্যপ্রাচ্যের সকল দেশের মতো বাহরাইনেও এই গরমের সিজনে তাপমাত্রা ফোরটি থেকে ফিফটি ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত উঠে থাকে। তো এই সময় যারা বাহিরে দিনে অথবা রাতে কাজ করে থাকেন তারা কিন্তু সচেতন না হলে স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারেন। এই সময় হিট ক্র্যাম্পস হয় অথবা হিট স্ট্রোক, হিট এক্সোশন হয়ে থাকে।
ইউরোপ থেকে লাতিন আমেরিকা ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল একের পর এক দেশ। হাজার হাজার মানুষের অংশগ্রহণে প্রতিবাদ সমাবেশ হয়েছে তুরস্ক, ইয়েমেনে। ইসরায়েলি মন্ত্রিসভায় গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদনের পর ক্ষোভের আগুন ছড়িয়েছে বিশ্বের নানা প্রান্তে। তেল আবিবের সাথে সুসম্পর্ক রাখায় অনেক দেশের নাগরিকরা নিজ দেশের সরকারের বিরুদ্ধেও ক্ষোভ ঝাড়ছেন। নিজ দেশেও ইসরায়েলিদের তোপের মুখে পড়েছেন নেতানিয়াহু।
ইসরায়েলের মিত্র হিসেবে পরিচিত আর্জেন্টিনা সরকার, সেই দেশেরই রাজপথ এখন ইসরায়েল বিরোধী স্লোগানে উত্তাল। ক্ষুধার্ত ফিলিস্তিনিদের আর্তনাদ সহ্য করতে না পেরে সড়কে নেমে প্রতিবাদ করেছেন শত শত আর্জেন্টাইন। তেল আবিবের সাথে সম্পর্ক ছিন্নের দাবি তুলেছেন তারা।
আইসিসি নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, অথচ সরকার আশ্চর্যজনকভাবে এখনও তাকে আমাদের দেশে ভ্রমণের আমন্ত্রণ জানায়। আমরা গণহত্যাকারী নেতাকে আর্জেন্টিনায় দেখতে চাই না।
ইসরায়েলি আগ্রাসন বিরোধী ব্যাপক বিক্ষোভ হয়েছে লাতিন আমেরিকার আরেক দেশ চিলিতেও। হাড়ি পাতিল নিয়ে অভিনব প্রতিবাদে তুলেছেন গাজায় গণহত্যা বন্ধের দাবি। ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভায় গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদন হওয়ার পর বিশ্বজুড়ে নতুন করে ছড়িয়েছে আন্দোলনের ঢেউ। স্পেনের বার্সেলোনায় গাজার নিপীড়িত মানুষের প্রতি সমর্থন জানাতে ফিলিস্তিনি পতাকা, কেফিয়া নিয়ে বিক্ষোভ করেছেন স্প্যানিশরা। ফিলিস্তিনের স্বাধীনতার দাবিতে জার্মানির বার্লিনেও বিক্ষোভ করেছে নানা শ্রেণী পেশার মানুষ।
তুরস্কের ইস্তাম্বুলে উত্তাল হয়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভে। গাজায় লাগাতার আগ্রাসনের জন্য ইসরায়েলের শাস্তি চান তুর্কি নাগরিকরা। প্রতি সপ্তাহের মতো শুক্রবারও ইয়েমেনের রাজধানী সানায় বিশাল প্রতিবাদ সমাবেশে যোগ দেয় দেশটির হাজার হাজার নাগরিক। নেতানিয়াহু প্রশাসনের গাজা সিটি দখল পরিকল্পনায় ক্ষুব্ধ খোদ ইসরায়েলিরাই। জিম্মিদের মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে বলে অভিযোগ তাদের। মিছিল হয়েছে হোস্টেস স্কোয়ার থেকে সামরিক বাহিনীর হেডকোয়ার্টার্স পর্যন্ত। চুক্তি না করে গাজায় হামলার মাত্রা বাড়ালে নেতানিয়াহুর পিছু ধাওয়া করার হুমকি দিয়েছেন জিম্মির স্বজনরা।
חלקים ברצועה וחטופים חיים יירצחו, אנחנו נרדוף אותך בכיכרות, במערכות הבחירות ובכל מקום ובכל זמן.
নেতানিয়াহুকে বলছি, আপনি যদি গাজার বাকি অংশ আক্রমণ করেন আর তার জন্য জিম্মিদের মৃত্যু হয়, তবে সবসময় আমরা আপনার পিছু ধাওয়া করব। নির্বাচনের সময় আমরা ইসরায়েলি জনগণকে দিনরাত এটি মনে করিয়ে দেব যে আপনি চাইলে জিম্মিদের উদ্ধারে চুক্তি করতে পারতেন, পরিবর্তে তাদের মৃত্যুকে বেছে নিয়েছেন।
נזכיר לעם ישראל יום ולילה שיכולת להביא עסקת חטופים והחלטת
বিক্ষোভের আগুন ছড়িয়েছে London সহ আরও বেশ কয়েকটি শহরে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল প্রবাসী বাংলাদেশের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।